থাকলেও আল্লাহকে ডাকতে হবে, না থাকলেও আল্লাহকে ডাকতে হবে, সুখে থাকলেও আল্লাহর বন্দিগি, দুঃখে থাকলেও আল্লাহর বন্দিগি। হযরত আইয়ুব আলাইহিস সালামের নাম আমরা শুনছি, কথা বলেন। 70 বছর একটানা তিনি সুখে ছিলেন, সচ্ছল ছিলেন, সম্পদশালী ছিলেন, স্বাস্থ্যবান ছিলেন। তাফসিরের মধ্যে আছে আইয়ুব নবী গোসল করতে গেলে, আইয়ুব আলাইহিস সালাম গোসল করতে গেছেন, আল্লাহ তাআলা আসমান থেকে জুরজুর করে বৃষ্টির ফোঁটার মতো স্বর্ণের ফড়িং, ফড়িং বুঝেননি? আগের দিনে যে আমরা ধরতাম ফড়িং, হ্যাঁ, এই ফড়িং, স্বর্ণের তৈরি ফড়িং ঝুরঝুর করে আইয়ুব নবীর সামনে পড়ছে। উনি উনার লুঙ্গির মধ্যে এগুলো উঠাইয়া ঘরে নিয়ে রাখছে। আল্লাহ তাআলা বলছে, আইয়ুব, এতগুলো স্বর্ণের টুকরো ফড়িং ফেললাম, সবটি উড়াইয়া নিলাগা, সবটি তোমার এতটি দরকার তোমার। আইয়ুব আলাইহিস সালাম বলছেন, মনিব, আপনি দিচ্ছেন, আপনার গোলাম নিচ্ছে, আপনি বলেন শুকর আদায় করেছি কিনা সেটা বলেন। আপনার শুকর তো আদায় করি মাওলা, শুকর তো আদায় করছি। 70 বছর পরে আল্লাহ আইয়ুব নবীর সবরের পরীক্ষা নিছে, যে সুখে তো রাখলাম 70 বছর, এবার একটু সবর ধৈর্যের পরীক্ষা নেই। এবার 12 বছর কিংবা 18 বছর এক টানা রোগে ফালায়া রাখছে। আজ আর মাল নাই, আজ আর রাজত্ব নাই, আজ আর সম্পদ নাই, স্বর্ণ নাই, স্ত্রীরা নাই, সন্তানাদিরা নাই, জনবল নাই, কিচ্ছু নাই, রোগে আক্রান্ত। 18 বছর কিংবা 12 বছর পরে যখন সুস্থ হইছে, তো আইয়ুব নবী এরপরে আল্লাহকে জিজ্ঞেস করছে, মাওলা, আমারে যে আপনি 12 বছর বা 18 বছর এই কষ্টে ফেলে রাখলেন, আপনি কি মজাটা পাইছেন কুদ্দুর কোন বোঝেন নাই? আইয়ুব তো আমি নিজে পড়ছি কিতাবের, আইয়ুব নবী বলছে, আল্লাহ আপনার লাভটা কি তো হয়েছে এটা কুদ্দুর কোন? আমার যা হয়েছে হয়েছে, আমি ফচ্চা টচ্চা শেষ, কিন্তু আপনার কি তো হয়েছে? রব্বুল আলামিন বলে, আইয়ুব, 70 বছর যখন আমি তোমাকে সুখে রাখছিলাম, তখনও আমি দেখছি তুমি আমার শুকর আদায় করছো, আমারে ডাকছো, 100 100, আমি তোমার উপরে নারাজ না, কিন্তু আমি চাইছিলাম সবরের হালাতে, মুসিবতের হালাতে তুমি আমাকে ডাকো কিনা আমি এটা দেখতে চাইছিলাম। এই জন্য 12 বছর তোমাকে রোগে ফেলে রাখছি বা 18 বছর তোমাকে রোগে ফেলে রাখছি। তো দেখছি 18 বছর যন্ত্রণার ভিতরেও সবর করেও তুমি ঠিকই আমাকে ডাকছো। তবে এবার শোনো আমার লাভ, আইয়ুব, 70 বছর সুখে থাকতে তুমি আমাকে যেমন ডাকছো, আল্লাহর কসম, আল্লাহ বলে আমার জাতের কসম আইয়ুব, 18 বছর বেদনায় যন্ত্রণায় আর রোগে আক্রান্ত হয়ে আমারে যে ডাকছো, আমি আল্লাহ 70 বছরের সুখের ডাকের চাইতে 12 বছরের কষ্টের ডাকে মজা পাইছি বেশি, আমি আল্লাহ স্বাদ পেয়েছি।
বেদনার এক এক ডাক আমার আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেছে। তখন তোমার কলিজা ছেঁড়া ডাক, ব্যথা ভরা ডাক। হ্যাঁ, আমি আমার 2 মাস আমার এই পাও ভাঙ্গে গেছিল একবার মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে, একবারে ভাঙ্গে গেছিল এই হাড্ডি। আমি 2 মাস বিছানায় ছিলাম। 2 মাস আমারে হসপিটাল থেকে আইনা ঠিক যেই জায়গায় বসাইছে বাসায়, এই এক জায়গাতেই আমি 2 মাস ছিলাম। এখান থেকে আর নড়িও নাই চড়িও না, পেশাব পায়খানা নামাজ সব কিছু এখানে, খানা টানা সবই এখানে, কবরের মতো এখানে, ঠিক যেন কবরে আইনা বসে, একদূর জায়গায় যেখানে বসে। এই 2টা মাস আমার মনে আছে, তখনও তো আমি মালিককে রাত্রে ডাকছি, দিনে ডাকছি, এর আগে পিছেও তো মালিকরে কত ডাকছি, কিন্তু ওই সময় যে আমার পাও ভাঙ্গা, আমি সেজদা দিতে পারি নাই, মানে ঝুঁকে ঝুঁকে ইশারায় সেজদা দিয়ে দিয়ে নামাজ পড়ছি, রুকু সেজদা। কত কান্না কাঁদছি মালিকের কাছে, শুধু এক কথা বলে যে আল্লাহ, আমি বেশি দোয়া করছিলাম মালিক, আমি আবার এই কপাল দিয়ে সেজদা দিতে চাই, আমি সেজদার তৌফিক যেন বঞ্চিত না হই। যেদিন আমি আপনার প্রথম এরপরে সেজদা দাঁড়াইয়া কপাল দিয়া দিতে পারছি 3 মাস 3.5 মাস পরে, তখন আমি সেজদা দিয়েই সালাম ফিরাইয়াই নামাজের, আমার বিবি বাসায় ফোন করে বলছি, একবারে চিৎকার করে জোর আওয়াজে যে আমি আজকে সেজদা দিতে পারছি আলহামদুলিল্লাহ। মানে আমার খুশি লাগছে গোটা দুনিয়া জুড়ে, যে হায় আমি আমার মালিকের সেজদা দিতে পারছি। তাহলে আমার বন্ধু, আল্লাহকে ডাকার মধ্যে সুখ বেশি, মজা বেশি। সুখে আছো, দুঃখে আছো, দুনিয়া ভোগ করে তুমি দুনিয়াতেই থাকতে পারতা না। আল্লাহকে নারাজ করলেও যেতে হবে, আল্লাহকে রাজি করলেও যেতে হবে, কোনো সন্দেহ নাই ভাই। নাফরমানেরও মৃত্যু হয়, মদখোর, নেশাখোর, জুয়াখোর, ফেন্সিখোর, বাবাখোর, ডাইলখোর, গাঁজাখোর, এদেরও মৃত্যু হয়, হয় কি না বলেন না কেন? জিনাকার, বেবিচারী, বেপর্দা নারী, ওই অসভ্য মহিলা, এগুলোরও মৃত্যু হয়। হারামখোরের মৃত্যু হয়, সুদখোর, ঘুষখোরের মৃত্যু হয়, এই নাফরমানদেরও মৃত্যু হয়। মৃত্যু ঠেকাইতে পারতা না, দুনিয়ায় তুমি থাকতে পারতা, তুমি থাকতে পারতা। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, বান্দা তুমি কি ভেবেছ আমার কাছে আসতে হবে না? না বলেন, হ্যাঁ বলেন না, উত্তর দেন ভাই, ছেলেরা তোমরা উত্তর দাও। তো আল্লাহ তাআলা বলেন, কি ভেবেছ বান্দা আমার কাছে আসবা না তোমরা? আসতেই হবে, আসতেই হবে। ডাকলেও আসবা, না ডাকলেও আসবা, মানলেও আসতে হবে, না মানলেও আসতে। তোমাকে আমি ফিরিয়ে আনবই এবং তোমার জিন্দিগি আমি দেখাবো। আহসাহুল্লাহ ওয়া নাসুহু, আল্লাহ বলেন আমি গুনে গুনে রাখছি বান্দা, তুমি ভুলে গেছো, হারাম খাইছো, হারাম করছো, তুমি মনে করছো দুনিয়াবাসী জানে না, হ্যাঁ? তুমি জানে না, আমি গুনে রাখছি। রাত্রি গভীরে উলঙ্গ ছবি দেখছো, কেউ দেখে নাই? হ্যাঁ, কেউ দেখলেই কি না দেখলে কি, তোমারে যিনি ফিটবো উনি তো দেখছে। কথা বোঝেন নাই? তোমারে যিনি আসার দিব তিনি দেখছে। তোমারে যিনি জাহান্নামের আগুনের মধ্যে তালফাহু wujuহাহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন, কোরআনে আছে, আল্লাহ বলে বান্দা, জাহান্নামের আগুন দুনিয়ার মাছ যেভাবে উত্তপ্ত তেলের মধ্যে কড়াইয়া একদিকে চাপ দিয়া ধরে তেলাপিয়া মাছ, এক পিঠে চাপ দিয়া ভালো করে ভাজি হইলে আরেক পিঠ উল্টাই এবার আরেক পিঠে চাপ দেয়। কোরআনে আছে, আল্লাহ বলে নাফরমানের চেহারা এক গাল জাহান্নামের আগুনে ফেরেশতা চাপ দিয়া ধরবে, এটা যখন ভীষণভাবে জ্বলবে তো এবার আরেক গাল চাপ দিয়া ধইরা এটাও ভীষণভাবে জ্বলে। এটা কোরআনের আয়াত। তালফাহু wujuহাহুমুন নার, চেহারাগুলোকে জাহান্নামের আগুনের মধ্যে এভাবে চাপ দিয়ে দিয়ে ঝলসানো হয়। অহুম ফিহা কালিহুন, আল্লাহ বলেন তখন তার চেহারা অত্যন্ত কুৎসিত জঘন্য আকৃতি ধারণ করে। আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম, আর আল্লাহর পক্ষ থেকে বলবে বান্দা, আমার কোরআন, আমার আয়াত, আমার হুকুম, আমার বিধান কি তোমার কাছে বলা হয় নাই? বলা হয় নাই? ফাকুনতুম বিহা তুকাদ্দিবুন, তুমি তো বারবার মিথ্যা মনে করছো। হ্যাঁ, তুমি মনে করছো হুজুর রেডি কয় আর, হুজুর রেডি কয় আর, এটা হইতো না, এটা হইতো না মনে করো, কিন্তু তুমি তো বাঁচতা না, তো কি লাভ হইল? আমি প্রায় বলি, পৃথিবী যদি আরো আধুনিক হয়, মনে করেন একেবারে পৃথিবী যদি অত্যাধুনিক হইয়া সব মানুষ আগামী 100 বছর পরে 200 বছর পরে চাঁদের দেশে জায়গা, মঙ্গল গ্রহে চলে গেছে পৃথিবীর সব মানুষ, তো হইলে গেছে গা আর কি, তুমি তো নাই। কথা বলেন, আমি মরে যাব কিনা বলেন না, আপনি মরবেন কিনা বলেন না। তো আমনে মরে গেলে পৃথিবী চাঁদের দেশে গেলে কি আর মঙ্গল গ্রহে গেলে কি, আমি তো নাই। কিরে ভাই এটা বোঝো তো, আমি না থাকলে আরেকজনে ঠেঙ্গালগি দিলে কি, ঠ্যাং নামাইয়া রাখলে কি? দুনিয়া তো ভোগ করার সুযোগ নাই। এটা তো বলার সুযোগ নাই যে আমি যতক্ষণ ইচ্ছা দুনিয়ায় থাকবো। এখনো না মাতবরি করতে আরো যে আমার যতক্ষণ মন চায় আমি মাতবরি অহংকারী যৌবনের বড়াই দেখাবো, কিন্তু এটা তো বলতে পারতা না যে আমি যতক্ষণ ইচ্ছা দুনিয়ায় থাকবো, চাই কার বাপের ক্ষমতা আছে আমার এনতে নেই।
এমন শক্তি আছে কারো আমার? তাইলে ভাইয়া বড়াই করছো কেন? অহংকার করছো কেন? সামান্য সুস্থতা আল্লাহর দান, যৌবন আল্লাহর দান, স্বাস্থ্য শক্তি আল্লাহর দান। তুমি দেখো না ভাইয়া, কখনো কোনো দিন সামান্য পেটে অসুখ হইলে, পাতলা পায়খানা হইলে 5 বার 6 বার 1 ঘন্টায়, তো তোমার মতো শক্ত সামর্থ্য যুবক যে গোটা দুনিয়া দৌড়াইয়া বেড়াও, তুমি সোজা হয়ে যাও বিছানায়, তো তুমি বোঝো না তুমি কত অক্ষম? তোমার কি হাত খুললে গেছে না পাও খুললে গেছে? পায়খানা না বাইরে, পায়খানার কাছে তুমি কত অসহায়। পায়খানা বাইরে হইলে তোমার 5-6 বার তুমি শুইয়া লাও, দুর্বল হয়ে যাও। তুমি মাতবরি দেখাও, অহংকার দেখাও কিভাবে বেটা? এক বুজুর্গের কথা শুনেন, কিতাবে আমরা পড়ছি, এক আল্লাহওয়ালা ব্যক্তি যাচ্ছিলেন, তো উনার সামনে এক যুবক খুব অহংকার করে হাঁটতেছিল। তো উনি বললেন, যুবক, জমিনে অহংকার করে হাঁটো না, বিনয়ের সাথে হাঁটো। তো ওই যুবক উনাকে ধমক দিছে, এই মিয়া, চেনেন আপনি আমি কে? আমা তা'লাম, আপনি জানেন? আতারিফুনি মান আনা, আপনি চেনেন আমাকে, আমি কে? কথা বললেন। তখন ওই আল্লাহওয়ালা ওনার এই যুবককে বলছে, হ্যাঁ যুবক, আমি চিনি তোকে, আমি চিনি বেটা তোকে, তুই শোন আমার কাছে, তুই কে? তো বলছে, বলেন আপনি। বলছে, তুই হলি প্রথম প্রথম তুই হলি এক ফোঁটা নাপাক দুর্গন্ধময় বীর্য, এরপরে তুই হইলি কিছুদিন পরে একটা পচা দুর্গন্ধযুক্ত একটা মরা লাশ, আর মাঝখানে এখন তোর পেটের মধ্যে আছে কিছু পায়খানা। এই হলি তুই। তোর শুরুটাও ছিল নাপাক, এখনো তোর পেটে আছে নাপাক, তুই অচিরেই একটা পচা দুর্গন্ধযুক্ত লাশ হয়ে পড়ে থাকবি। এই হলো তোর পরিচয়। কিতাবে লিখছে, যুবক তখন মাথা নোয়ায় যে হায়, সে তো আমার আত্মপরিচয় বলে দিল। অহংকার কিসের ভাইয়া? আলাইসা ফি জাহান্নামা মাসওয়াল লিল মুতাকাব্বিরিন। আল্লাহ তাআলা বলেন, জাহান্নাম অহংকারীদের নিকৃষ্ট ঠিকানা। প্রত্যেকটা গুনাহ অহংকার। বাতারুল হক, নবীজি বলছেন অহংকার কাকে বলে? নবীজি বলছে বাতারুল হক, হককে গ্রহণ করতে অস্বীকার করে, আল্লাহর হুকুম রসুলের তরিকা মানতে অস্বীকৃতি করা, এটাই অহংকার। আর আল্লাহ বলছে অহংকারের ঠিকানা, গন্তব্য জাহান্নাম।
জাহান ওয়াগামতুন নাস। আর 2 নাম্বার অহংকার হলো অপরকে তুচ্ছ তাচ্ছিল্য করা, নিজেকে বড় মনে করা। 1 নাম্বার হলো হক মানতে অস্বীকার। এখন নামাজের ওয়াক্ত, আজান হচ্ছে, আল্লাহ ডাকছে, হাইয়া আলাস সালাহ, বান্দা তোকে আমি বানিয়েছি, তোকে আমি ডাকছি, তুই বললা না আমি যাব না। আল্লাহ বলে ঠিক আছে অহংকারী, আমি এর পরিণতি দেখাই দেবো তোরে। ভাত খাইতেছ খা, ঘুম যাবি ঘুমও যাস, এগুলো আমি কুত্তারেও খাওয়াই, এটি কোনো আশ্চর্য না, বাদ দুগা খাইস তুই, কিন্তু আমি তোরে বুঝাম, আমি দেখব তুই কার সামনে অহংকার করলি। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এতগুলো কথা বলার এবার উদ্দেশ্য কি? এটাই আমার শেষ অংশ বয়ানের। এতগুলো কথা বলার উদ্দেশ্য হলো, যুবক, বাপ, মুরব্বী, পর্দার আড়ালের মা বোন, সবার কাছে অনুরোধ, নিজের জীবন গুনার উপরে জমিয়ে রাখা ঠিক না। আর এটা যদি আপনি বুঝেন, বিবেক যদি জাগে, এক বিন্দু অনুশোচনা অনুভূতি যদি জাগে, তো নিজেকে বদলানোর চেষ্টা করেন। আর এই বদলানোর একটা সুযোগ মাহে রমজান। বলেন আলহামদুলিল্লাহ। ভাইয়া তুমি যদি চেষ্টা করো বদলাইতে পারবে। তুমি দেখো, একটু ভালো হয়ে দেখো, একটু চরিত্রবান হইয়া দেখো। আমি আবারও বলি দোস্ত, সমবয়সীদের আড্ডায় নিজের পরিচয় খুঁজে পাইবা না। সমবয়সী বন্ধু এক ক্লাসের, এক সাইজের, এক সমান না, এরা কোনোদিন আলোর পথ দেখায় না, খুবই কম, খুব কম। সমবয়সী নষ্ট করে দেয়, এটা নিয়ম। এই জন্যই সর্বযুগে আল্লাহ তাআলার নিজাম যে ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া, আল্লাহ নিজে বলছে আমার বান্দা অনুসরণ করো তাকে, আমি আল্লাহর দিকে ঝুঁকে আছে যে, আমার বন্দিগি যে করছে, তোমার চাইতে বড়, তোমার চাইতে আল্লাহওয়ালা, তোমার চাইতে মুত্তাকি, তোমার চাইতে ভালো নামাজি, তোমার চাইতে বেশি চরিত্রবান, তার এরকম বড় কাউকে তুমি অনুসরণ করো, তাইলেই জীবনে তুমি আলোর পথ পাইবে। তুমি তোমারে নষ্ট করো না, এত সুন্দর জীবন নষ্ট করো না ভাইয়া। একদিন একদিন আর আগা মাথা পাইতা না। নাফরমানি বেড়ে গেলে আমি প্রায় বলি ভাইয়া, আমি অনেক বলছি আপনাদের এই অঞ্চলে, আমি আরো আসছি, একবার তুমি অন্ধকারে হারায়ে গেলে আর তুমি আলোর পথ পাইবা না, আলোর পথ পাইবা না। আবারও বলছি, মোবাইলের নেশা থেকে ফেরা দরকার, চরিত্রহীনতা থেকে ফেরা দরকার, নারীর ফাঁদ থেকে ফেরা দরকার, নারীর লোভ থেকে নিজেকে বাঁচানো দরকার। কাবিল আদম আলাইহিস সালামের ছেলে, সে যখন বলছে আমি এই বোনটাকেই বিয়ে করব, আল্লাহ নিষেধ করছে, না এই বোন তুই বিয়ে করতে পারবা না। কাবিল কি বলছে? আমি আল্লাহ মানি না, আমি নারী চাই। আমি কি চাই?
আদম আলাইহিস সালাম নবী, উনি বলছে আমি নবী বলতেছি, তুই এই বোনটাকে বিয়ে করো না। কাবিল বলছে আমি নবী মানি না, আমি নারী চাই, আমি এরই চাই। এরপরে আদম আলাইহিস সালাম পিতা, বাপ, আদম আলাইহিস সালাম বাপ কিনা, কাবিলের বাপ না? তো বাবা বলছে পুত তুই এই বিয়েটা করিস না, এটা আল্লাহর নিষেধ। কাবিল বলছে আমি বাপও মানি না, আমি নারী চাই। 4 নম্বরে আদম আলাইহিস সালাম বলছে বাপ এটা শরীয়ত, আল্লাহর বিধান যে কোরবানি কবুল হবে যার, সে বিয়ে করবে, তোর কোরবানিও তো কবুল হয় নাই, তাহলে তুই কেমনে বিয়ে করবি, এটা শরীয়তের বিধানের উল্টা। কাবিল বলছে আমি শরীয়তও মানি না, আমি এই নারীটাকেই চাই। ছেলেরা এই শেষ পর্যন্ত তোমাগরে এখানে নিয়ে যাবে যে আমি আল্লাহ মানি না, আমি মোবাইলে নর্তকী দেখবই, আমি রসুল মানি না, আমি কোরআন মানি না, আমি মৃত্যু মানি না, কবর মানি না, হাসর মানি না, আমার এখন মন চাইতেছে ছবি দেখব, নর্তকী দেখব, নারী দেখব, অবৈধ প্রেম করব, রাস্তায় ঘুরবো, পার্কে ঘুরবো, আমি এটাই করবো। তার মানে আমি আল্লাহ চিনি না, আমি রসুল চিনি না, আমি ইসলাম চিনি না, আমি মা বাবার ইজ্জত চিনি না, আমি সমাজের সম্মান চিনি না, আমি শুধু চিনি আমার যৌনতা, আমার শাহওয়াত, আমার কামনা বাসনা, আমার মন চাইছে। এবারে আমি কি জুতার ফিডা খামু না ঝাড়ুর ফিডা খামু, আমার এটা দেখার দরকার নাই, আমার দরকার এখন ছবি, নারী। এই আজকের ছেলে পেলেদের হালাত এই জঘন্য, গুনার উপরে খুব মজবুত, পাথরের মতো পাথর, পাথরের উপরে পানি পড়লে পাথর ছিদ্র হয়ে যায়। আল্লাহ কোরআনে আছে সূরা বাকারাতে, পাথর আল্লাহর ভয়ে। এই যে আপনারা জানেন অনেক পাহাড় থেকে যে ঝর্ণা পড়ে, পানি পড়ে, দেখছেন নি? কথা বোঝেন নাই? পাহাড়ের গাও ভাইয়া যে ঝর্ণার পানি পড়ে, এই কোরআনের মধ্যে আছে, এই সমস্ত ঝর্ণা যেগুলো পাহাড় বেয়ে পড়ে, এগুলো হলো পাথরের কান্না। পাথর ফাইটাই পানি বের হয়। প্রতিটা ঝর্ণার মুখে উপরে পাথর থাকে। আমি জানি কেমনে, আমি নিজে দেখছি। চট্টগ্রাম সীতাকুণ্ড, ওইখানে আমি যেখানে ঝর্ণা, আমি ওইখানের উপরে উঠছি, অনেকক্ষণ লাগাইয়া আমরা 10-11 জন, তখন আমি জোয়ান মানুষ ছিলাম, এই জন্য উঠে দেখছিলাম। এ দেখছি ওইখানে পাথর আর পাথর, পাথর ফাইটা কি বের হয়? পানি বের হয়। কোরআনে আল্লাহ বলছে লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার। কোরআনে আল্লাহ বলছে পাথর আল্লাহর ভয়ে লামা ইয়াহবিতু খাশিয়াতিল্লাহ, পাথর আল্লাহর ভয়ে পাহাড়ের গাও ভাইয়া নিচে পড়ে যায়, পাথর আল্লাহর ভয়ে পড়ে যায়, পাথর ফেটে কান্না বের হয়, পানি বের হয়। পাথরের উপরে অনবরত পানি পড়লে সেই পাথরও ছিদ্র হয়ে যায়, একটু ডাইবা যায়, ঠিক না? আর তুমি তোমার মহল্লায় প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের আজান হয়, এরকম একটা আজান তুমি শুনতেছো আজকে একটা বছর, আজকে 5 বছর ধরে তুমি প্রতিদিন আজান শোনো, হায় নাফরমান, এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না। তুমি তো পাথরের চাইতে নিকৃষ্ট। হ্যাঁ, তুমি ভাবো না তোমার দিল আছে কিনা, তুমি বেঁচে আছো কিনা। বলো ভাইয়া, কারে দেখাও এই চুল, কারে? হ্যাঁ, এই ফ্যাশন কারে দেখাও? কত নারী দেখলে শখ মিটবে কতক্ষণ? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করে নেন। আমার ভাই ভাবো না ভাইয়া, একজন হলে একজনই ভাবো, দুইজন হইলে দুইজনই ভাবো। তুমি ডানে বামে তাকাইও না, তুমি একলা ভাবো। আমি বদলেছি, আমি বদলেছি। আমার বড় ভাই 1994 সালে কামেলে টাইটেলে, আমার বড় ভাই আলহাজ হজরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফ, আমার উস্তাদ, আমার মুরব্বী বড় ভাই 94 ইংরেজিতে কামেলে মানে টাইটেলে মাস্টার্সে সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছিলেন, 1 নাম্বার স্ট্যান্ড করছিলেন ওই সময়। 4 বছর পরে আমি দাখিল পরীক্ষা দিছি 98 সালে, এসএসসি এর দাখিল সরকারি মাদ্রাসা থেকে। তখন আমার মনে প্রতিদিনকার স্বপ্ন ছিল, সাধনা ছিল, আমার ভাই 4 বছর আগে সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছে, আমি এই পরিমাণ মেহনত করছি, পড়ছি, আল্লাহর দয়ায় আল্লাহর কাছে দোয়াও করছি, পরীক্ষাও দিছি হিম্মত করে ভালোভাবে। ঠিক 4 বছর পরে 1998 ইংরেজিতে দাখিলে আমি সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছি। আমার ভাই স্বপ্ন দেখছিল, ভাই বলছিল আমি স্বপ্নে দেখছি আমার রেজাল্ট আবার হয়েছে। ঠিক এই পরে 2 দিনের মাথা আমার রেজাল্ট আসছে যে আমি ফার্স্ট হয়েছি। তো বললাম যে এই যে একটা টার্গেট জীবনের, এটা মানুষকে আগায়, এগিয়ে দেয়। তুমি একটা টার্গেট ঠিক করো, তুমি একটা টার্গেট ঠিক করো, তুমি সিদ্ধান্ত নাও যে আমি উলঙ্গ ছবি দেখে দেখে জীবন শেষ করে দেব। তুমি সিদ্ধান্ত নাও, নষ্ট হইতে যখন লইছো বাপ, একদম নষ্ট হইয়া যাও।
অর্ধেক অর্ধেক করার কি দরকার? একদম বাজে, একদম যাতে পচা গইল্লা গন্ধ ছড়ে, এভাবে বাদ হয়ে যাও। আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, নিজের কদর করেন, নিজের কদর করেন। তো আল্লাহ তাআলা দেখাইলেন, আমি আল্লাহ তাআলা সচ্চরিত্রের ঘটনা, ইউসুফের ঘটনাকে সেই জুলাইখার সাথে, আপনারা শুনছেন না, এটা জানেন না কি পরিমাণ সাহস করছে, কি পরিমাণ। ক্বালা মা ইন্নাহু লা ইউফলিহুজ যালিমুন। জুলাইখা যখন বলছে ইউসুফ আমি তোমাকেই ডাকছি, এদিকে আসো, ইউসুফ বলছে মাআযাল্লাহ, আমি আমার আল্লাহর আশ্রয় কামনা করছি। ইন্নাহু রব্বি, আমার আল্লাহ আমার রব, আহসানা মাসওয়াই, সে জন্ম থেকে আল্লাহ আমাকে আশ্রয় দিয়ে আমাকে লালন পালন করে সর্বোত্তমভাবে এই পর্যন্ত পৌঁছিয়েছেন। কেমনে আমি আল্লাহর নাফরমানি করব? ইন্নাহু লা ইউফলিহুজ যালিমুন। ইউসুফ বলল, জুলাইখা বিশ্বাস করো, অবাধ্য জালেম পাপী নাফরমান কখনোই কামিয়াব হতে পারে না, সফল হইতে পারে, সফল হয় না ভাইয়া, সফল হয়। এই ঘটনার লাস্টে আছে, শেষ পর্যন্ত বাদশার তদন্তে চূড়ান্তভাবে ধরা খাইছে যে জুলাইখাই দোষী। যদিও ইউসুফ আলাইহিস সালামকে মিথ্যা অপবাদ দিয়ে জুলাইখা 12 বছর জেল খাটাইছে, 12 বছর জেলে ছিল ইউসুফ আলাইহিস সালাম। 12 বছর পরে বাদশা ইচ্ছা কইরা যখন স্বপ্নের ব্যাখ্যা দিছে, তখন বাদশা বলছে তাকে মুক্ত করে আনো কারাগার থেকে। ইউসুফ আলাইহিস সালাম কারাগার থেকে বলছে না, আমি বের হব না, আগে আমার ওই বিষয়ের ফায়সালা হোক। বাদশাকে বলেন তদন্ত করতে, এটারে কি কয়, বিচার বিভাগীয় তদন্ত, মানে একটা সর্বোচ্চ তদন্ত। বাদশাকে বলেন তদন্ত করতে, ওই মহিলাদের ঘটনা জিজ্ঞাসা করতে বলেন বাদশাকে যে কেন মহিলারা আঙ্গ তাকাইছে, মানে অন কি কইবা। তখন কোরআনে আছে জুলাইখা নিজে বলছে আল আনা হাস হাসাল হক, আজ তো সত্য চূড়ান্ত প্রকাশ হয়েই গেল, অর্থাৎ আর মিথ্যা বলার সুযোগ নাই। বাদশা নামদার, আমি তাকে কুপ্রস্তাব দিয়েছিলাম, কিন্তু সেই যুবক নিজের চরিত্র হেফাজত করেছিল।
এজন্য আমি অল্প কথায় বললাম আর কি, আপনারা পড়ে দেখেন, মজাদার ঘটনা, মজাদার ঘটনা। এজন্য আখলাক নষ্ট না করে। যে সমস্ত ছেলেরা সমবয়সী কোনো মেয়ের সাথে প্রেম আছে, সম্পর্ক আছে, ছেড়ে দাও ভাই, সুখ দেবে না। হারাম ভাবে যে তোমার সাথে সম্পর্ক করে, মনে রাখো তুমি যদি তারে বিয়েও করো, সে আরেকজনের সাথে সম্পর্ক করে। তার তো অভ্যাস খারাপ আগের থেকে, বোঝে না কথাটা? এবারে তো এই লাইনে ফুরান, বোঝেন নাই কথা? এজন তোমার বেলায় ফাঁকি দিতে পারছে, তো তোমার থুইয়েও আরেক বেটার কাছে যাবে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমি খোলামেলা বলছি, ভালোভাবে বুঝার জন্য বলছি। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলছে, প্রত্যেক মানুষের জন্য আমি আল্লাহ তাআলা হালাল একজন স্ত্রী, নারী স্ত্রী বানিয়েছি, আমি বানিয়েছি। সেটা যখন মিলবে, লিতাসকুনু ইলাইহা, আল্লাহ বলেন ওই বিবি মিললে আমি আল্লাহ তাআলা ওই বিবির মাধ্যমে তার দিল প্রশান্ত করে দেব। এজন্য হালাল স্ত্রী একজন দিয়ে স্বামী 50 বছর কাইটা যায়, আর জেনাখোর ব্যভিচারী অসৎ নারীর সাথে সম্পর্ক স্থাপনকারী সারা পৃথিবীর নারী তারে দিল, তার তৃপ্তি মেটে না। কারণ গুনাহ কি দেয় না? সুখ দেয়। গুনাহ তৃপ্তি দেয়। এক গ্লাস পানি খাইলে মানুষের তৃপ্তি হয়ে যায়, কিন্তু মদখোর নেশাখোর সারা পৃথিবীর বোতল তারে দিলেও খাইয়া তে কইবা আরো বোতল আছে, ঠিক কিনা বলেন না? কেন গুনাহ কি দেয় না? তৃপ্তি দেয়, তৃপ্তি দেয়। অথচ এক গ্লাস পবিত্র পানি কি দিয়ে দেয়? এজন্য গুনাহ ছেড়ে দেই, নাফরমানি ছেড়ে দেই। প্রতিটা গুনাহ আগুন, আগুন লাগায় দেয় জিন্দেগি, ঘরে পরিবারে। আপনারা জানেন না বাপ, ফ্যামিলির হালাত বড় নাজুক, ফ্যামিলির হালাত বড় নাজুক। এই সেদিনও এক ভাই ভালো মানুষ আমার হাত ধইরা কানতেছে আর বলতেছে, হুজুর পরকিয়া মহিলারা পুরুষরা বিবাহিত অবৈধ নারীর সাথে সম্পর্ক, অন্য মহিলার সাথে, মহিলার অন্য পুরুষের সাথে, এডি কদ্দুর হুজুর কইেন, অবস্থা বেশি বেতাল। সমাজের হালাত তো আমরা শুনি বাপ, মানুষের অবস্থা তো আমরা জানি। বাবা কাঁদে, ছেলেরে ভয়ে কিছু বলতে পারে না, মা কাঁদে, মেয়েটা অন্য ছেলের সাথে অবৈধ সম্পর্ক।
এই কিছুদিন আগে এক ভদ্রলোক আমারে বলতেছে, হুজুর আমার দুইটা বাড়ি, চারটা গাড়ি, ছেলেটাকে উচ্চ শিক্ষিত বানাইছি। রাস্তার থেকে ভব ঘুরে এক বেটা রাস্তায় ঘুরে এক লোক তার মাইয়া লইয়া আমার বাড়িতে এসে পড়ছে। আমার ছেলে, একমাত্র ছেলে, আমি এখন কি করব হুজুর, এই সমাজে আমার আর ইজ্জত বলতে কিছু থাকবে না, আমি কি করবো হুজুর আপনি কন। আহা, কি করবে এই লোক? এই বাবা হয়তো 40টা বছর কষ্ট করে সংসারটা সাজাইছে, 50 বছর তার কত ঘাম কত রক্ত পানি করছে, কিন্তু জানোয়ার সন্তান নারীর ফান্দে পইড়া একদিনে শেষ করে দিছে। আহ, এজন্য ফিরে আসো ভাইয়া। আপনার অভিভাবকদেরকেও বলি, ছেলের দিকে নজর দেন, মেয়ের দিকে নজর দেন, বিবি বাচ্চার আখলাকের দিকে নজর দেন। আখলাক, আপনার ছেলেটাকে জিজ্ঞাসা করেন এত বড় মোবাইল দিয়ে সে কি করে। আপনার মেয়েটাকে জিজ্ঞাসা করেন এইভাবে সাইজা গুইজা আপনার মেয়ে কোথায় যায়, কারে দেখাইতে যায়, আপনি জিজ্ঞাসা করেন। লজ্জা থাকলে জিগাইয়েন। একজন মেয়ের বাপও যদি হয় আপনার ঘরে বলবেন। বোনকে জিজ্ঞাসা করো যুবক, যে বোন তুই কাকে দেখাইতে যাচ্ছিস, এই যৌবন এই রূপ, এত সাইজা গুইজা রাস্তায় কেন বের হইলি, জিজ্ঞাসা কর। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন, দিমাগ দান করেন, ফিকির দান করেন। শেষ আমার কথা।